Kamarhati দশ নম্বর ওয়ার্ড অঞ্চল জুড়ে ভয়াবহ জন্ডিসে আক্রান্ত। কামারহাটি পৌরসভার পরিষদ স্বাস্থ্য বিভাগ শ্যামল চক্রবর্তী তিনি গোটা অঞ্চল জুড়ে স্বাস্থ্য বিভাগ পরিদর্শন করছেন। অঞ্চলের যে স্থানে জলের পাইপের নিকাশি সমস্যা হচ্ছে, এই স্থানে জলের পাইপ পরিবর্তন করা হচ্ছে, তা খতিয়ে দেখছেন শ্যামল চক্রবর্তী। অ্যাডভেস্টাসের পাইপ পাল্টিয়ে নতুন পিভিসি পাইপ বসানোর কাজ শুরু করেছেন কামারহাটি পৌরসভার তরফে। ঘটনার পর থেকে এলাকায় আতঙ্ক। সাধারণ মানুষকে সচেতন করতে পুরস্কার পক্ষ থেকে ক্লাবের স্বাস্থ্য শিবির পরিষেবা চালু করেছে পৌরসভার স্বাস্থ্য আধিকারিকরা। ডেপুটি সিএমওএইচ জেলা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে স্বাস্থ্য আধিকারিকরা এলাকায় স্বাস্থ্য শিবির করছেন, রোগীদের সুস্থ থাকার পরামর্শ দিচ্ছেন। কামারহাটি দশ নম্বর ওয়ার্ড কালাচাঁদ স্কুল থেকে মৌসুমি মরে যাওয়ার পথেই সেখানে একটি জলের পাইপ লিকেজ আছে, তাহলে কি সেই লিকেজ থেকে জলের সমস্যা হতে পারে? প্রশ্ন সাধারণ মানুষের। শ্যামল চক্রবর্তীকে প্রশ্ন করা হয়, কামারহাটি সর্বত্র জলের সমস্যা প্রতিটি ওয়ার্ডে, তাহলে কি জল ডিপার্টমেন্টের নিকাশি ব্যবস্থা দুর্বলতা? এই প্রশ্ন তিনি এড়িয়ে যান। তাহলে প্রশ্ন হচ্ছে, জল মানুষের জীবন, তাহলে কি জলের সমস্যা আগামী দিন জল থেকে মানুষ বাঁচবে কি করে? এই সমস্যা থেকে মুক্ত হবে কিভাবে? প্রশ্ন গ্রামবাসীদের।
প্রথমে আমি একটা জিনিস পরিষ্কার করতে চাই যে এটা আমাদের কাছে যে খবর সেটা সেপ্টেম্বর মাস থেকে শুরু হয়েছে, বিক্ষিপ্তভাবে এক আধজনার হয়েছিল, তারপরে এখন টোটাল ঠিকই বলেছেন জোনাতি শেখ হয়েছেন, কিন্তু তার মধ্যে অনেকেই ভালো হয়ে গেছে এবং এখন পারফেক্টলি ঠিক আছে। কিন্তু তাও আমরা কোনো কেন এটা হয়েছে, হেপাটাইটিস এই তো বেসিক্যালি যেহেতু ভাইরাল ইনফেকশন, সুতরাং আমরা পসিবল যে সোর্সেস সেগুলো ডিটেক্ট করার চেষ্টা করছি। এবং সে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে নতুন পাইপটা আমরা একটা চেঞ্জ করছি, ওয়াটার পাইপলাইন, সেটা আশা করছি দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এবং এছাড়া আমরা পাঁচটা জায়গা থেকে স্যাম্পল, ওয়াটার স্যাম্পল নিয়েছি, যেটা রিপোর্ট আমরা পেলে পরই আমরা যদি আরও স্পেসিফিক কোনো মেজার নিতে হয় সেটাও নেব। আমাদের ক্যাম্প আমরা চালু করেছি, ক্যাম্প চলছে, ডাক্তাররা আছেন, আপনারা এখন গেলেও দেখতে পারবেন। তো আমাদের এর বাইরে যেটা আমরা খোঁজ নিয়েছি, হসপিটালাইজেশনে অনেকে গেছেন, কিন্তু এই মুহূর্তে জাস্ট একজনই হসপিটালে আছেন, ওয়ান সাম স্নেহা মণ্ডল আছেন, বাকি কোনো পেশেন্ট ওখানে নেই এবং সেও স্টেবল আছে। আমরা আশা করছি যে খুব শীঘ্রই এগুলো অ্যারেস্ট করে ফেলবো এবং যা কিছু হয়েছে একটা কেসও যাতে কোনো কিছু খারাপ না হয় সে ব্যাপারে আমাদের দৃষ্টি আছে এবং আমাদের ডিস্ট্রিক্ট হেলথ অথরিটি আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করছেন। আমরা ওনাদেরকেও রিকোয়েস্ট করেছি at least water tested the basic reasons of this hepatitis, সেটা কেন হয়েছে, কোন জায়গার সোর্সে হয়েছে, সেই ওয়াটার বিভিন্ন জায়গা থেকে পাঁচটা সোর্সে টেস্ট চল দেওয়া হয়েছে এমার্জেন্সি বেসিসে। আশা করছি রিপোর্ট পেলে আরও আমরা মানে একদম অ্যাকিউরেট কাজ এগোতে পারবো। But all possible efforts to resist that disease or spreading of disease has been has been maintaining by us.
আমাদের এলাকায় অনেক বাচ্চা তাদের এ হচ্ছে, সাতাশ নম্বর হরিচরণ চ্যাটার্জি স্ট্রিটের ভেতর অনেক মানুষ থাকে, তাদের অনেকের হয়েছে। একটু বেরিয়ে গিয়ে সামনেতে হরিচরণ চ্যাটার্জি স্ট্রিটের এই মুখটা, এখানে গিয়েও দেখবেন আপনি যে ওটা কুড়ি নম্বর কুড়ির এক, এখানে সুজিতদের বাড়িতে হয়েছে। এরকম চারদিকেই জন্ডিসটা হচ্ছে। এখন জন্ডিস মূলত যে জলের যে সমস্যা, জলের সমস্যা আমাদের অঞ্চলে আছে। আমাদের অঞ্চলে দুটো জল কম্পাইল হয়, একটা জল হচ্ছে গিয়ে আমাদের ওয়াটার ওয়ার্কস দেয়, আর একটা জল হচ্ছে আমাদের এই ডিপ টিউবওয়েলগুলো থেকে জল উঠে সেই জল যায়। এটা পাঁচ ছয় হয়ে গিয়ে জলের যে কোয়ালিটি, সে কোয়ালিটি থাকছে না, এবং আমরা এর জন্য সাধারণ মানুষরা সাফার করছি। জলকে ঠিক করতে গেলে ধরুন এই যে কারাচি স্কুলের সামনে দেখুন, কারাচি স্কুলের সামনে যে জল উঠছে, মানে রাস্তা থেকে পাইপ ফেটে জল উঠছে, এই সব জায়গা দিয়ে যে জার্ম ঢুকছে, সেই জার্মকে দেওয়ার ব্যাপারে পৌরসভা উদাসীন হয়ে আছে। পৌরসভা এইগুলো দেখছে না। এই তো এখানে একটা এই জন্ডিস হয়েছে, তারা কালকে থেকে নেমেছে, নেমে রাস্তা কেটে এখন নতুন পাইপ বসাবে ঠিক করেছে। এই পাইপটা তো যখন এই রাস্তাটা হচ্ছিলো তখন কিন্তু এই পাইপটা হয়ে যেতে পারতো, কিন্তু করেনি। এবং এরা এতটাই এইসব ব্যাপারে যখন ঘটনা ঘটছে তখন এ করবে। সারা অঞ্চল জুড়ে দেখুন সব রাস্তা খারাপ, সমস্ত রাস্তা খারাপ। এই রাস্তাগুলো ভালো করবে কখন? যখন ভোট আসবে। ভোট এলে রাস্তাও ভালো হবে যদি হয়, তাহলে সেই রাস্তা সেরকমই হবে, অত রাস্তা দেখতে পাবে না। কিন্তু এটা সময় উপযোগী করে করা, এই কাজ করছে না পৌরসভা, এই ব্যাপারে উদাসীন।